দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। আজকে বাংলাদেশ ইমার্জিং দল এবং সাউথ আফ্রিকা ইমার্জিং দলের একটা ওডিআই match ছিল, যেটা খুব দুর্দান্ত খেলা হয়েছে, যেখানে আকবর আকবর আলীর মতো একজন ক্যাপ্টেন অসাধারণ একটা ক্যাপ্টেন্সি করেছে এবং দলকে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছিল। এখন আজকের খেলাটা যারা যারা দেখেছেন তারা আসলে বলতে পারবেন খুব ক্রুশাল মোমেন্টের খেলা ছিল। আকবর আলীর সে চব্বিশ বলে একচল্লিশ রান, সে অসাধারণ একটা খেলা ছিল। এবং জিসান আলম বলেন এবং রাকিবুল বলেন এবং তোফাইল বলেন, এরা খুবই অসাধারণ খেলেছে। রিপন মন্ডলের মতো বলাররা কিন্তু অসাধারণ বোলিং করেছে। সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা শুরুতেই খুবই ভালো খেলেছিল, তবে শেষ পেশ তারা তিনশো দুই রানের টার্গেট দিতে পেরেছে। পরে বাংলাদেশের ব্যাটাররা অসাধারণ ব্যাটিং করছে। জিসান আলমের ব্যাটিংটা তো দেখে আসলে মুগ্ধ হয়ে গেছি, কারণ অসাধারণ ব্যাটিং, অসাধারণ ক্লাস এবং আকবর আলী ক্যাপ্টেন্সি মানে আমার পুরা খেলাটাতে অসাধারণ লেগেছে। তার স্টাম্পিং বলেন, তার ক্যাপ্টেন্সি বলেন, তার ফিল্ডিং সাজানো বলেন, তার বোলিং স্টাইল বলেন, সব কিছুতেই অসাধারণ লেগেছে। তার ক্যাপ্টেন্সি বলেন, তার ফিল্ডিং চেঞ্জিং বলেন, তার ব্যাট ব্যাটিং ব্যাটসম্যানের পজিশন এবং কোন সাইড থেকে কোন বলারকে ইউজ করাবে, আসলে সেটা খুবই অসাধারণ ছিল। রিপন মণ্ডল থেকে রিপন মণ্ডলকে কোন জায়গায় কোন সময় তাকে খেলাতে হবে, কোন জায়গায় তাকে বল করাতে হবে, সে কিন্তু খুবই ভালো জানে। আসলে আন্ডার নাইনটিন ক্যাপ্টেন ছিল, সে আসলে জানে এবং ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন করেছিল আন্ডার নাইনটিনে, বাট সে ভালো জানে আসলে কোন বলারকে কীভাবে ইউটিলাইজ করতে হয়। এটা আজকের ম্যাচে সম্পূর্ণ দেখা দিয়েছে। মানে আকবর আলী আসলে ভবিষ্যতে বাংলাদেশের এম এস ধোনি হওয়ার সেই ক্যাপাবিলিটি সে রাখে। হয়তো এম এস ধোনির সাথে আমি তুলনা করছি না, এরকম কখনো না, তবে এম এস ধোনির কাছাকাছি যাওয়ার মতো একটা প্লেয়ার তৈরি হচ্ছে আমার যতটুকু মনে হয়। সে যদি নিজেকে নিজেকে গুছিয়ে রাখতে পারে, আমার মনে হয় সে বাংলাদেশের এম এস ধোনি হবে ভবিষ্যতে। তবে আজকের খেলা নিয়ে বেশি কিছু বলবো না। আজকের খেলাটা এতটুকুই বলবো, অসাধারণ একটা খেলা হয়েছে। লাস্টে দুই ওভারে যে বাইশ তেইশ রানের মতো লাগতো, এক ওভারেই বিশ রানের মতো নিয়ে ফেলেছিল রাকিবুল এবং তোফাইল। এরা দুজনের খুব পার্টনারশিপ এবং ওই সময় সিচুয়েশন, এই ক্রুশাল মোমেন্টগুলা আসলে বাংলাদেশ যে আসলে শিখছে সেটা কিন্তু প্রমাণিত হচ্ছে আস্তে আস্তে। তো শেখা যে এই ক্রুশাল মোমেন্টটা আসলে কিভাবে রকিবুল তোফাইলকে বুঝাচ্ছিল এবং কিভাবে কথা বলে বলে খেলছিল, এই জিনিসটা কিন্তু আমাদের বাংলাদেশ সিনিয়র টিমে কিন্তু খুব কম দেখা যায়। বাট এই এই সব সিচুয়েশনে যে দুই ওভারে বাইশ তেইশ রানের মতো নেওয়াটা আসলে খুবই টাফ ব্যাপারে। একেবারেই বিশ রান নিয়ে ফেলছিল তোফাইল এবং রাকিবুল মিলে। বাট এই জিনিসগুলো কিন্তু বারবার হওয়া উচিত। এই জিনিসগুলো আমাদের আন্ডার নাইনটিনে ও আসা উচিত। প্রত্যেকটা টিম টিম ওয়াইজ খেলা, অন্য অন্য দলের সাথে খেলা, এই এমার্জিং দল যেভাবে খেলছে, আমার মনে হয় এখান থেকে জিসান আলম এবং আকবর আলী, তোফায়েল, রাকিবুল এরা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালি আসলে ডেবিউ হওয়া উচিত। তবে এখন না, আর কিছু সময় নেওয়া উচিত, তাদেরকে এই রাডারের মধ্যে রাখাটা উচিত। এই জিনিসটা খুবই ভালো হয়েছে যাতে করে এই রাডারটার মধ্যে আছে এবং খেলাধুলার মধ্যে আছে, এবং এটা BCB একটা পরিচর্যা পরিচর্যা উপর থাকলে আমার মনে হয় এইসব প্লেয়ারগুলো বাংলাদেশে ভবিষ্যৎ উজ্জ্বল হবে বলে মনে করি।